Hello everyone, welcome to Tathya Bondhu YouTube channel. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্য সরকারের ভূমি দপ্তরের অধীনে Group C data entry operator বা ডিইও পদে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে এবং তোমরা এখানে অনলাইন মোডে আবেদন করতে পারবে। অ্যাপ্লাই করতে গেলে কোনো ফিস লাগছে না, ফ্রিতে তোমরা এখানে অ্যাপ্লাই করবে। তো আজকের ভিডিওতে এই নিয়োগের অনলাইন ফর্ম ফিল আপ নিয়ে বিস্তারিত আলোচনা করব, কীভাবে তোমরা এখানে Step By Step অনলাইনে ফর্ম ফিল আপ করে আবেদন করতে পারবে। একই সঙ্গে আবেদন করতে গেলে তোমাদের কী কী ডকুমেন্ট অনলাইনে আপলোড করতে হবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে গিয়ে তোমাদের আবেদন করতে হবে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও প্রচুর। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের রিক্রুটমেন্টটি বেরিয়েছে রাজ্যের উত্তর দিনাজপুর জেলার ল্যান্ড ডিপার্টমেন্ট থেকে। দেখো, আমরা এখন রয়েছি রাজ্যের উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ Uttar Dinajpur dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের রিক্রুটমেন্ট সেকশনটাই চলে আসতে হবে। আসার পর স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে মেনশন করে দেওয়া হয়েছে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটি করা হবে ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রিফর্মস ডিপার্টমেন্টে। এখানে দেখো তোমাদের অনলাইন অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া আছে, অ্যাপ্লাই অনলাইন বলে এখানে ক্লিক করে তোমরা অনলাইন পোর্টালে যেতে পারবে, সেখানে গিয়ে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আর এখানে তোমাদের ভিউ অপশান রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান তোমরা ডাউনলোড করতে পারবে। তো এখন আমরা অ্যাপ্লাই অনলাইন এই বাটনটায় ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা পপ আপ শো হবে এরকম, এখানে তোমাদের ওকে বাটনটায় ক্লিক করতে হবে। ওকে বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা পোর্টাল খুলবে, যেখানে প্রথম অপশান রয়েছে ভিউ নোটিশ, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। দ্বিতীয়ত অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করে অনলাইনে আবেদন করতে পারবে। তিন নাম্বার ডাউনলোড অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে পারবে। তো এখানে আবেদন করার জন্য আমরা অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু চলে আসবে অ্যাপ্লিকেশন ফর্মটি। দেখো বলা হয়েছে Office of the District Land and Land Reforms Officer D L and L R O Uttar Dinajpur, application for the post of data entry operator on contractual basis at various offices under L and L R department in Uttar Dinajpur. এখানে প্রথমে রয়েছে পার্সোনাল ইনফরমেশন সেকশন, যেখানে দেখো বলা হচ্ছে name of the post applied for, এখানে সিলেক্ট পোস্টে ক্লিক করে তোমাদের data entry operators D E O select করতে হবে। তারপরে দেখো বলা হচ্ছে অ্যাপ্লিক্যান্ট ফুল নেম, এখানে তোমাদের সম্পূর্ণ নামটা টাইপ করতে হবে বড় হাতের অক্ষরে। তারপরে দেখো বলা হচ্ছে ফাদার্স অর হাজব্যান্ডস নেম, বাবার নাম লিখতে হবে এখানে সম্পূর্ণ বড় হাতের অক্ষরে ফর্মটা ফিল আপ করবে। আর বিবাহিত মহিলা হয়ে থাকলে স্বামীর নাম লিখতে পারো। নেক্সট বলা হয়েছে ডেট অফ বার্থ, এখানে তোমাদের ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে।
এখানে ক্লিক করবে, ক্লিক করে তোমরা এখান থেকে ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে নেবে। নেক্সট দেখো বলা হয়েছে জেন্ডার, এখানে জেন্ডারে সিলেক্ট অপশানে ক্লিক করে তোমার জেন্ডার সিলেক্ট করে নেবে, মেল না ফিমেল না আদার্স, ঠিক আছে। দেখো বলা হচ্ছে ব্লাড গ্রুপ, এখানে সিলেক্টে ক্লিক করে তোমাদের ব্লাড গ্রুপের নামটা সিলেক্ট করে নেবে। দেখো রয়েছে A positive, A negative, B positive, B negative, O positive, O negative, A B positive, A B negative, ঠিক আছে, যেটা হবে সেটা সিলেক্ট করে নেবে। তারপরে তোমাদের বলা হচ্ছে ন্যাশনালিটি, এখানে সিলেক্টে ক্লিক করে ইন্ডিয়ান সিলেক্ট করে নেবে। তারপরে দেখো কাস্ট, এখানে তোমাদের সিলেক্ট কাস্টে ক্লিক করে তোমাদের কাস্ট সিলেক্ট করতে হবে, জেনারেল না ওবিসি এ না ওবিসি বি না এসসি না এসটি সিলেক্ট করবে। তারপরে দেখো বলা হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, সিঙ্গেল নাকি বিবাহিত, এখানে তোমাদের সিলেক্ট অপশানে ক্লিক করে সিঙ্গেল নাকি ম্যারিড সিলেক্ট করতে হবে। তারপরে তোমাদের এখানে বলা হচ্ছে এপিক কার্ডের নাম্বার বা ভোটার আইডি কার্ডের নাম্বার তোমাদের এখানে এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে। তারপরে দেখো তোমাদের অ্যাড্রেস চাওয়া হয়েছে, বলা হচ্ছে অ্যাপ্লিক্যান্ট অ্যাড্রেস, এখানে তোমাদের ভিলেজ নেম, গ্রামের নামটা এখানে দেবে, পোস্ট অফিসের নাম এখানে দেবে, পুলিশ স্টেশনের নামটা এখানে দেবে। তারপরে দেখো ডিস্ট্রিক্ট স্টেট সিলেক্ট হয়ে রয়েছে, এখানে তোমাদের জেড আইপি কোড দিতে হবে, অর্থাৎ তোমাদের পিনকোড দিতে হবে। তারপরে তোমাদের এখানে বলা হয়েছে কান্ট্রি ইন্ডিয়া সিলেক্ট হয়ে রয়েছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে কন্ট্যাক্ট ডিটেলস, তোমাদের এখানে ফোন নাম্বারটা এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে। অল্টারনেটিভ কোনো ফোন থাকলে সেই নাম্বারটা তোমরা এখানে দিতে পারো, না থাকলে দেওয়ার দরকার নেই। ইমেল আইডি অবশ্যই এখানে এন্ট্রি করবে। তারপরে দেখো বলা হচ্ছে এডুকেশনাল ডিটেলস, এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতার ডিটেলস ফিল করতে হবে, যেখানে বলা হচ্ছে প্রথমে মাধ্যমিক কোন বোর্ড থেকে পাস করেছো বা কোন ইউনিভার্সিটি থেকে পাস করেছো এখানে এন্ট্রি করবে। তারপরে ইয়ার অফ পাসিং কোন সালে পাস করেছো এন্ট্রি করবে এখানে। তারপরে টোটাল মার্কস কত এখানে তোমাদের এন্ট্রি করতে হবে। তারপরে তোমাদের কত মার্কস পেয়েছো, মার্কস অবটেন কত মার্কস পেয়েছো এখানে তোমাদের এন্ট্রি করতে হবে। পার্সেন্টেজ অফ মার্কস এখানে তোমাদের এন্ট্রি করতে হবে। আর তোমাদের এখানে আপলোড মার্কশিট বলা হয়েছে, অর্থাৎ মাধ্যমিকের মার্কশিট তোমাদের এখানে চুজ ফাইলে ক্লিক করে সেই মার্কশিটটা, মার্কশিটের ফাইলটা তোমাদের স্ক্যান করে আগে থেকে রাখতে হবে, সেখান থেকে সিলেক্ট করে তোমরা আপলোড করে দেবে মাধ্যমিকের মার্কশিট। নেক্সট দেখো বলা হচ্ছে হায়ার সেকেন্ডারি উচ্চ মাধ্যমিকের বোর্ডের নাম এখানে লিখতে হবে, তারপরে কোন সালে পাশ করেছো লিখবে, তারপরে টোটাল মার্কস কত ছিল পরীক্ষার, কত মার্কস পেয়েছো এখানে লিখতে হবে, কত পার্সেন্ট পেয়েছো লিখতে হবে। তারপরে তোমাদের উচ্চ মাধ্যমিকের মার্কশিটটা এখানে স্ক্যান করে আপলোড করতে হবে। তো চুজ ফাইলে ক্লিক করে উচ্চ মাধ্যমিকের মার্কশিটের ফাইলটা সিলেক্ট করে আপলোড করবে। নেক্সট তোমাদের গ্র্যাজুয়েশন বলা হয়েছে, এখানে তোমাদের কোন বোর্ড থেকে বা কোন ইউনিভার্সিটি থেকে পাস করেছো এন্ট্রি করবে। তারপরে দেখো তোমাদের কোন সালে পাস করেছো এন্ট্রি করতে হবে, টোটাল মার্কস কত ছিল এন্ট্রি করতে হবে, কত মার্কস পেয়েছো এন্ট্রি করতে হবে, তারপরে তোমাদের এখানে কত পার্সেন্টেজ পেয়েছো এন্ট্রি করবে এবং চুজ ফাইলে ক্লিক করে তোমাদের গ্র্যাজুয়েশনের মার্কশিটটা তোমাদের কিন্তু সিলেক্ট করে আপলোড করতে হবে।
এরপরে দেখো তোমাদের বলা হচ্ছে ডকুমেন্ট আপলোড। এখানে তোমাদের প্রথমে রয়েছে অ্যাপ্লিক্যান্ট ইমেজ, তোমাদের ফটো আপলোড করতে হবে। চুজ ফাইলে ক্লিক করে তোমাদের ফটো আপলোড করবে। তারপরে তোমাদের বলা হচ্ছে অ্যাপ্লিক্যান্ট সিগনেচার, চুজ ফাইলে ক্লিক করে তোমাদের সিগনেচার যে ফাইলটা সেটা কিন্তু সিলেক্ট করে আপলোড করতে হবে। তারপরে এজ প্রুফ, যেখানে তোমাদের বলা হচ্ছে অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের ফাইলটা তোমাদের এখানে চুজ ফাইলে ক্লিক করে সিলেক্ট করে আপলোড করতে হবে। আধার কার্ড, এখানে আধার কার্ডের ফাইল তোমাদের চুজ ফাইলে ক্লিক করে সিলেক্ট করে আপলোড করতে হবে। তারপরে তোমাদের ভোটার আইডি কার্ডের বোথ সাইড তোমাদের কিন্তু স্ক্যান করতে হবে, স্ক্যান করে তোমাদের ফাইলটা চুজ ফাইলে ক্লিক করে সিলেক্ট করে আপলোড করতে হবে। এরপরে তোমাদের কম্পিউটার সার্টিফিকেট, সেটা কিন্তু চুজ ফাইলে ক্লিক করে ফাইল সিলেক্ট করে আপলোড করতে হবে। এভাবে তোমরা পরপর ফাইলগুলো সিলেক্ট করে আপলোড করবে। তারপরে দেখো বলা হচ্ছে টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে তোমাদের একটা টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া হয়েছে, এটা তোমরা পড়ে নেবে। পড়ে নেওয়ার পর তোমাদের এখানে একটা চেক বক্স রয়েছে, চেক বক্সে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। I accept the terms and conditions, তো এই বক্সে ক্লিক করে তোমরা এরকম চেক মার্ক করে নেবে। তারপরে দেখো নিচে রয়েছে সাবমিট অ্যাপ্লিকেশন, তো ভালো করে ফর্মটা ভালো করে মিলিয়ে দেখে নেবে ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাক ফিল আপ করলে কিনা। যদি ঠিকঠাক ফিল আপ করো সেক্ষেত্রে তোমাদের এখানে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে ফর্মটা সাবমিট করতে হবে। তো বন্ধুরা ফর্মটা সাকসেসফুলি সাবমিট হয়ে যাওয়ার পর তোমাদের সামনে স্ক্রিনের ওপর একটা মেসেজ শো হবে এবং তোমাদের একটা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হবে। সেই নাম্বারটা তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে বা তোমরা লিখে রাখবে। এরপরে তোমাদের চলে আসতে হবে এই মেন পোর্টালে, ঠিক আছে। এখানে আসার পরে দেখো তিন নাম্বার অপশান রয়েছে ডাউনলোড অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ শো হবে এরকম দেখতে পাচ্ছ ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, যেখানে বলা হয়েছে enter EPIC number or registration number. তোমাদের ভোটার আইডি কার্ডের নাম্বারটা বা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা এই বক্সের মধ্যে এন্ট্রি করবে। তারপরে তোমাদের বলা হচ্ছে ডেট অফ বার্থ, এখানে ক্লিক করে তোমাদের ডেট অফ বার্থ সিলেক্ট করে নেবে ক্যালেন্ডার থেকে। তারপরে তোমাদের এখানে সাবমিট বাটনে ক্লিক করে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে হবে।